আসসালামু আলাইকুম ইউটিউববাসী, সবাইকে আমার মামা ওয়ান এক্স বেটে welcome. তো আবারও চলে আসলাম তিনশো টাকা নিয়ে, দেখা যাক কি করা যায়। তবে বেশি লোভ করব না, চেষ্টা করব টু এক্স মানে তিনশো থেকে ছয়শো হলেই তুলে নেব। অতিরিক্ত লোভ করলে লস খাওয়া লাগবে, কারণ এই গেমের উপর প্রচুর অভিজ্ঞতা হয়ে গেছে ভাই। লোভ করেছে তো শেষ, যারা খেলেন তারা তো বুঝেনি। প্রথম প্ল্যানটাই কি বেশি চলে যায় নাকি বুঝতে পারছি না। বেশি লোভ করবো না, পনেরোতে তুলে নেব ভাই। প্রথমে তো ডবল হয়ে গেল ভাই। দেখে আজকে যখন দিছে তাহলে একটু খেলি। আজকে দেখে অ্যামাউন্টটা বাড়ানো যায় নাকি। তিরিশ বিড়ি জ্বালাইলে ভাই, বিড়ি না জ্বালালে খেলি শান্তি হয় না। ও যখন প্রথমেই দিছে তাহলে টার্গেটটা একটু বড় নেওয়া যায়, দেখি এক হাজার হয় নাকি, কারণ ও তো প্রথম জানিয়ে দিছে। এটি ভাবছিলাম পাশে তুললিব চার পাশে, কারণ একটা মাত্র গেলে এখন তো আর না যাওয়ারই কথা। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই ওয়ান এক্স বেট বা ওয়ান এক্স বেটে যে কোনো গেম খেলেন হয়তো, বা one X bet, mail bet, মেগাপরি, তো এইসব গেমে ভাই প্রচুর টাকার দরকার ভাই, টাকা ছাড়া হবে না খেলা। এই তিনশো পাঁচশো টাকা দিয়ে ভাই খালি লস, আপনার উইনের থেকে লসটাই থাকবে বেশি স্বাভাবিক। কিন্তু যারা মনে করেন বিশ হাজার তিরিশ হাজার এরকম অ্যামাউন্ট নিয়ে খেলে, প্রতিদিন মনে করেন তিন চার হাজার টাকা উইন করা কোনো ব্যাপার না। কিন্তু ভাই চার পাঁচ হাজার টাকা দিয়ে তিরিশ হাজার টাকা বানায়নি ইম্পসিবল। দেখে এই প্ল্যানটা যাবে মনে হচ্ছে মেলা দূর। তবে এবার বেশি টার্গেট, এর শিট নেট প্রবলেম, দশে নিয়ে নিতাম। পাঁচটা দান প্রত্যেকটাই উঠলো প্রায় দুই তিন দুই তিন পাঁচ তিন তিন তিরিশ, কিন্তু নিতে পারলাম না। আচ্ছা ব্যাপার না, টার্গেট একটু বড় নিতে হবে এখন, নাহলে হবে না।
প্লেনের ভাব ভালো, আজকে প্লেনে তেল মেল সব ভরা মনে আছে। একটা না, আরে ক্ষতি, কি করবো, অ্যামাউন্টটাকে বাড়ি দেবো? যা পঞ্চাশ কই যাক, একটা দশে গেলে টাকা হয়ে যাবে। টার্গেট ফিল আপ হয়ে গেলেই খেলা বাদ। আর যদিও নিয়ে নেয় তাহলে তো কিছু করার নাই ভাই। না, নেট প্রবলেম করছে তো। এই যে ভাই, নেট প্রবলেম করলে কোনো শান্তি নাই। তবে টাকাটা লস খাই যাবো মনে হচ্ছে, কারণ অনেকগুলো প্লেন উঠছে তো, এখন না ওঠারই কথা। হুম, না, টার্গেটটা পূরণ হয়ে গেছিলো, খেলাটা বাদ দেওয়া হয়েছিল। আর আপনারা যারা ভিডিও দেখেন কমেন্ট টমেন্ট করেন না, কমেন্ট করেন না, লাইক করেন না, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকেন ভাই সবাই। যা যা একটা যা একটা যা। সে এটি ছয় তুললেও আবার তিনশো হয়ে যাইতো, মিস করলাম, এটা ছয় নিয়ে নেওয়া উচিত ছিল। যাই হোক, একটা যখন ছয় নিয়ে নি ভাই, আর নিব না। এবার এবার তো ভাই আর উঠবেও না। আজকে টাকাটা লস করে গেলাম, এসব ব্যাপার না। দেখি যদি একটা উঠে উঠলো, না উঠলে তো লস। ও যাবে, খুব তাড়াতাড়ি একটা যাবে। পনেরো এক্স পার। আরে সি সি সি, দুইটি পাঁচ আর ছয় দুইটি তুললেই হয়ে যেত ভাই, টাকাটা ক্লিয়ার হয়ে যেত। আর দিবে না। এই জন্য ভাই অতিরিক্ত লোভ করতে হয় না। দেখছেন তো কীভাবে লস হয় অতিরিক্ত লোভ করলে। ক্রাশ গেম খেলতে যাই ভাই, জীবনটাই অতিষ্ঠ হয়ে গেল। আসলে একটা যায় একটা যায় না, একটা যায় একটা যায় না। আবার যেটি যায় ধরতে পারিনি আগে তুললি, আবার যেটি সাইডে দিই সেটি ফাইটে যায়, এটিও পাঁচ ছয় যায় ফাইটে যাবে। লস করে ফেললাম।
যাই হোক, আফসোস করে আর লাভ নাই, লস লাভই খেলা। লস হয়ে গেছে বলে মরতে হবে এমন তো কথা না। ওই নিচে আবার ওই দিবে, খালি ভাই সাহস করতে হবে। ও নিচে ওই দিবে। নেট প্রবলেম নাকি ভাই বুঝতে পারছি নি। আমি দশে টেক উইন দিয়ে থুই দিই ভাই, নেট প্রবলেম হলে হোক। যা, নেট প্রবলেম। আরে ভাই আটে উঠছিল সি, আমি আগে উঠতে দিতে পারলে হয়ে যেত। আবারও তো নেট প্রবলেম মনে হচ্ছে। হ্যাঁ, আগের বারটা ভাই নেট থাকলে আমি অবশ্যই তুলে নিতাম আগেই। তো কিছু করার নাই ভাই, লস খাই গেলাম। খেলার অংশই লস লাভ। তো আপনারা সবাই পাশে থাকবেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।